কার ওটা? কার ওটা? দাদার। লেগেছে? কি হলো, কি হলো? ব্যথা লেগেছে? তুমি মাথা দুলালে কেন? আমা থাক করে দাও মা, আমা এটা রেখে দাও মা। হ্যাঁ রেখে দাও, রেখে দাও। আবার কি? আবার নেবে? এ মা, তুমি তো নষ্ট করে ফেলছো। হুম, আমি কান্না করি। ও সোনা মা, I love you mamma. তুমি I love you two বললে? ও তাহলে আমাকে একটা উম্মা দাও। দিয়েছো? ও আচ্ছা, এবার মাইক্রোফোনটা রেখে দাও। কেন থাকবে ওখানে? নষ্ট হয়ে যাবে তো সোনা। আমা দাদা কোথায় গেছে মা? বাজারে? বাজারে না, দিদুন মার বাড়ি গেছে। হ্যাঁ, আর তুমি কার জামা পরেছো? দাদার জামা পরেছো? তুমি কার জামা পরেছো? দাদার। দাদা তো কাঁদবে, দাদা তো কাঁদবে সোনা মা। হেডফোন না মা, মাইক্রোফোন। হ্যাঁ মাইক্রোফোন। তুমি নেবে? তুমি নিয়ে কি করবে? খেলা করবে? ও তোমার পছন্দ? আচ্ছা, আমি তোমাকে আমার কাজের জিনিসটা দিয়েছি, তাহলে thank you বলো। আচ্ছা, তুমি এটা হাতে কি পরেছো? হাতে এটা কি পরেছো? হ্যাঁ, নীল পালিশ। কে পরিয়ে দিয়েছে তোমাকে? কে পরিয়েছে? দিম্মাকে আমি বকবো? বকে দেবো? তোমাকে নেল পালিশ কেন পরিয়েছে? এমনি পরিয়েছে? ও এমনি তো পরতে নেই মা, বেবিদের নেল পালিশ পরতে নেই, তুমি জানো? এমনি পরেছো? তুমি তুমি কোথায় গেছিলে মা? হুম, বের করতে কোথায় গেছিলে? হুম, মাসি? মাসি দিদুন বাড়ি গেছিলে? পড়ে গেছিলে? ও বাবা রে।